নমস্কার প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের পাঁচটা ওপেনিং ট্র্যাপ শেখাবো। খুবই সুন্দর ট্র্যাপ এগুলো। আমাদের প্রথম ট্র্যাপটির নাম হচ্ছে লুলুবাই বেবি ট্র্যাপ বলা হয় এটাকে। এই ট্র্যাপটি সাদা গুটি দিয়ে খেলা হয়। হোয়াইট প্লেয়ার খেলাটি শুরু করে knight F three, knight F six, এখানে হবে জি থ্রি, এখানে হবে বি সিক্স, আমাদের বিশপ জি সেভেন, ব্ল্যাক তার বিশপটাকে জি সেভেন করলো, আমরা ক্যাসলিং। এবারে হলো ই সিক্স, ডি থ্রি, এখানে হবে D five, knight D two, bishop E seven, এখানে আমরা করব E four, pawn take pawn, pawn take pawn. এই পজিশনটাতে ব্ল্যাক প্লেয়ার মনে করুন যদি নাইট দিয়ে আমাদের সৈন্যটাকে ক্যাপচার করে, সেক্ষেত্রে কি হবে? আমরা এখানে প্রথমে করব নাইট ই ফাইভ। এবারে দেখুন আমাদের একটা নাইট এবং একটা বিশপ দিয়ে নাইটটিকে আক্রমণ ব্ল্যাকের ই ফোরের নাইটটিকে। এবার ব্ল্যাক তার নাইটটিকে কোনো একটা জায়গায় মুভ করলে কি হচ্ছে, আমরা কিন্তু আমাদের বিশপ দিয়ে তার বিশপটিকে ক্যাপচার করতে পারছি। তো এখানে সে কি মুভ করবে? এখানে সে তার নাইটের জন্য একটাই ভালো মুভ, সেটা হচ্ছে নাইটটিকে ডি সিক্সে নিয়ে তার বিশপটিকে ডিফেন্ড করা, কিন্তু তাতেও কোনো কাজ হবে না। আমরা এখানে করব bishop take bishop, knight take bishop. এবারে গিয়ে আমরা কুইন এফ থ্রি। এবারে দেখুন কুইন দিয়ে চেকমেটের থ্রেট। অলরেডি তো নাইট দিয়ে একটা আক্রমণ করে রেখেছি আমরা, আবার সেই সঙ্গে কি করেছি, কুইন দিয়ে কিন্তু তার নাইটটাকে অ্যাটাক করেছি, যার ফলে কি হবে, সে কিন্তু একটা পিস ডাউন হয়ে যাবে ব্ল্যাক প্লেয়ার। তো ব্ল্যাক এখানে কি আর করবে? এখানে যদি ব্ল্যাক তার নাইটটাকে এগেন ডি সিক্সে দেয়, ডিফেন্ড করে যদি এফ সেভেন সৈন্যটিকে নাইট দ্বারা, সেক্ষেত্রে আমরা কুইন দিয়ে তার রুকটিকে ক্যাপচার করে দিতে পারছি। আর ব্ল্যাক যদি ক্যাসলিং করে দেয়, সেক্ষেত্রে আমরা কুইন দিয়ে তার নাইটটিকে ক্যাপচার করে দিতে পারছি। মানে এক কথায় ব্ল্যাকের পজিশন খারাপ। একটু পেছনে নেওয়া যাক ট্র্যাপটি। এই পজিশনটিতে মনে করুন বিশপ দিয়ে ক্যাপচার করলো, তাহলে কি হবে? মনে করুন বিশপ দিয়ে ক্যাপচার করলো সৈন্যটিকে, এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে করব নাইট দিয়ে ক্যাপচার। এবারে এখানে যদি সে কুইন দিয়ে ক্যাপচার করে দেয় আমাদের কুইনটাকে, তাহলে কি হচ্ছে, আমরা তো অলরেডি আমাদের একটা নাইট দিয়ে তার বিশপটাকে ক্যাপচার করেছি, একটা পিস সে ডাউন। তো যখন সে কুইন দিয়ে আমাদের কুইনটিকে ক্যাপচার করবে, আমরা কিন্তু রুক দিয়ে ক্যাপচার করার পরিবর্তে প্রথমে করব নাইট দিয়ে নাইট ক্যাপচার, চেক দেব, এবং তারপরে আমরা রুক দিয়ে তার কুইনটাকে ক্যাপচার করে দেবো, যার ফলে আমাদের কাছে কিন্তু পিস বেশি হয়ে যাবে।
তো যে কারণে এই পজিশনটিতে ব্ল্যাকের জন্য যেটা বেস্ট মুভ সেটা হচ্ছে নাইট দিয়ে ক্যাপচার করা। নাইট দিয়ে আমাদের নাইটটিকে ক্যাপচার করলো। এবারে আমরা এখানে করব নাইট ডি ফোর। এবারে দেখুন নাইট দিয়ে কিন্তু এই বিশপ দিয়ে এগেন নাইটটিকে আক্রমণ। সে নাইটটিকে মুভ করলে পরেই আমরা কি করতে পারবো, আমাদের বিশপ দিয়ে তার রুকটিকে ক্যাপচার করে দেবো। যদি সেখানে সৈন্যটিকে মুভ করে তার নাইটটিকে ডিফেন্ড করার চেষ্টা করে, এক্ষেত্রে কি হবে, আমরা কিন্তু আমাদের ডি ফোরের নাইট দিয়ে তার ই সিক্সের সৈন্যটাকে ক্যাপচার করে তার কুইনকে আক্রমণ, তার জি সেভেনের সৈন্যকে আক্রমণ, আবার সেই সঙ্গে নাইট দিয়ে চেক দিয়ে রুকটাকে ক্যাপচার করার থ্রেট অনেকভাবে কন্টিনিউ করতে পারবো। তার পজিশন একদম খারাপ হয়ে যাবে। তো এটাই আছে। আর মনে করুন এই পজিশনে যদি ব্ল্যাক তার নাইটটাকে স্যাক্রিফাই করে দেয়, আমাদের সৈন্য ক্যাপচার করে, তাহলে কি হবে? মনে করুন সৈন্য মুভ করলো, তাহলে তো বললাম যে সৈন্য মুভ করলে কি হবে আর কি। কিন্তু মনে করুন যে সরি মনে করুন এখানে নাইট টেক এফ টু, তাহলে আমরা রুক দিয়ে ক্যাপচার। এবারে সে করলো সৈন্য মুভ, আমাদের নাইটটাকে আক্রমণ। আমরা তো নাইটটাকে মুভ করতে পারবো না, কারণ সে কুইন দিয়ে আমাদের কুইনটাকে ক্যাপচার করে দেবে। তো এখানে আমরা জাস্ট বিশপ দিয়ে তার রুকটাকে ক্যাপচার করে দেবো। তাতেও কি হবে, আমাদের কাছে কিন্তু পিস বেশি থাকবে। তার কাছে তখন থাকবে চারটে পিস, আর আমাদের কাছে থাকবে কথা এক দুই, আমাদের একটা কুইন থাকবে, একটা বিশপ থাকবে, কুইন, অপর বিশপ এবং রুক, একটা পিস তাতেও আমাদের বেশি এবং পজিশন আমাদের ভালো। এবারে এই ট্র্যাপটি আবারও একটু পেছনে নেওয়া যাক। ও এই ভ্যারিয়েশনটা দেখিয়েছি, সরি, যে কুইন দিয়ে ক্যাপচার করলে কি হবে, প্রথমে নাইট দিয়ে চেক দিয়ে তারপরে রুক দিয়ে ক্যাপচার দেখিয়েছি এটা, সরি। তো এবারে দেখা যাক দ্বিতীয় ট্র্যাপটি। আমাদের দ্বিতীয় ট্র্যাপটি ইংলিশ ওপেনিং এর বিপক্ষে খেলা হয়। ট্র্যাপটি কালো গুটি দিয়ে খেলা হয়। এখানে করলো সি ফোর ইংলিশ ওপেনিং, আমরা B six, knight C three, bishop to B seven. এখানে করলো ই ফোর, আমরা করব ই সিক্স। সে তার নাইটটাকে ডেভেলপ করলো এফ থ্রিতে, আমরা বিশপ দিয়ে তার সি থ্রি নাইটকে আক্রমণ। এখানে সে কি করলো, কুইন দিয়ে আক্রমণ করলো আমাদের বিশপটিকে।
এখানে আমরা করব নাইট এ সিক্স, তা আমাদের বিশপটিকে ডিফেন্ড নাইট দিয়ে। এখানে ভুল করে সে করলো সৈন্য মুভ, আমাদের বিশপটিকে আক্রমণ। এবার এখানে আমরা করব না সরি নাইট সি ফাইভ, তার কুইনটাকে আক্রমণ। যদি সে এখানে কুইন দিয়ে ক্যাপচার করে দেয় আমাদের বিশপটিকে, তাহলে কি হবে দেখুন, যখনই সে কুইন দিয়ে আমাদের বিশপটিকে ক্যাপচার করে দেবে, তারপরে আমরা কি করব, সৈন্য মুভ, এ ফাইভে সৈন্য মুভ করে তার কুইনটাকে আক্রমণ। তার কুইনের জন্য একটাই সেফ স্কোয়ার, সেটা হচ্ছে কুইনটাকে তখন বি ফাইভে দেবে, কিন্তু তাতেও কোনো কাজ হবে না। তারপরে এবার দেখুন সৈন্য মুভ করলে পরেই কিন্তু তার কুইনটা ট্র্যাপ হয়ে যাবে। সৈন্য কিংবা মনে করুন যে যখন কুইনটা থাকবে এই পজিশনে, বিশপ আমি দেখাচ্ছি মুভ করে, মনে করুন ক্যাপচার করলো সৈন্য মুভ, এবারে তার কুইনের জন্য একটাই সেফ স্কোয়ার, সেটা হচ্ছে বি ফাইভ। কুইনটাকে সে নিয়ে চলে আসলো। আমরা এখানে সৈন্যটাকে মুভ করলেও হবে, তার কুইনটা ট্র্যাপ হয়ে যাবে, কিংবা বিশপটাকে যদি দিয়ে দেই সি সিক্সে, সেক্ষেত্রেও কিন্তু তার কুইনটা ট্র্যাপ হয়ে যাবে। তো আমাদের মেন যে ট্র্যাপটা সেটা দেখা যাক। তো এই যে যে পজিশন, এই পজিশনটাতে যদি সে কুইন দিয়ে ক্যাপচার না করে আমাদের বিশপটিকে, তাহলে কি মুভ করবে? আর এখানে সে একটা মুভ করার চান্স, সেটা হচ্ছে এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমরা কিন্তু আমাদের বিশপ দিয়ে এবং নাইট দিয়ে দুটো পিস মিলে ই ফোরে সৈন্যটিকে আক্রমণ করে রেখেছি, যেখানে তার একটা ডিফেন্ডার শুধুমাত্র একটা নাইট। তো সেখানে কি করবে, তার কুইনটাকে সি টু স্কোয়ারে দেবে। তার প্ল্যানটাকে কুইন দিয়ে ডিফেন্ড করলো সৈন্যটিকে। এবার এখানে আমরা করব বিশপ দিয়ে নাইট ক্যাপচার। সেখানে কি করবে, কুইন দিয়ে ক্যাপচার করবে। কুইন দিয়ে ক্যাপচার করার উদ্দেশ্যটা কি, আমাদের জি সেভেনে দেখুন একটা আনডিফেন্ডেড সৈন্য আছে, সে কুইন দিয়ে আক্রমণ করেছে আমাদের জি সেভেনের সৈন্যটাকে। তো আমরা এখানে কি করব, আমাদের সৈন্যটাকে মুভ করার চেষ্টা করব না, কিংবা অন্য কোনোভাবে ডিফেন্স করার চেষ্টা করব না। আমরা এখানে করব বিশপ দিয়ে ক্যাপচার তার সৈন্য, সে করলো কুইন দিয়ে ক্যাপচার। এবারে আমরা করব কুইন এক্সচেঞ্জ অফার। যখনই কুইন এক্সচেঞ্জ অফার করবো, সে কিন্তু কুইন দিয়ে ক্যাপচার করে দেবে আমাদের কুইনটিকে। যদি সে ক্যাপচার না করে আর কি, ক্যাপচার করে দেবে, কারণ ক্যাপচার যদি না করে তাহলে কিন্তু তার আরো বেশি লস যাবে। মনে করুন কুইনটাকে একটাই সেপ, দুটো সেফ স্কোয়ার, মনে করুন কুইনটার জন্য দুটো সেফ স্কোয়ার, সেটা হচ্ছে কুইনটাকে এখানে আনতে পারবে।
তিনটে স্কোয়ার আর কি। তো সেক্ষেত্রে আবার তার সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, নাইটটাকে এখানে দিয়ে তার রুকটাকে আক্রমণ করা যাচ্ছে। তো প্রথমে মনে করুন যে কুইনটাকে যদি এখানে দেয়, নাইটের ডিফেন্ডে রাখলো, এক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে আমরা যদি আমরা নাইট দিয়ে তার রুকটাকে আক্রমণ করতে পারছি, তার রুকটা যদি এদিকে দেয়, বিশপ এদিকে দিয়ে আবার তার রুকটাকে আক্রমণ, যখন নাইট দিয়ে আক্রমণ করা হবে রুক এখানে দেবে, বিশপ দিয়ে তার রুকটাকে এগেন আক্রমণ। এক কথায় কি, যখন কুইন জি সিক্স জি ফাইভে দেবে আর কি, তখন কুইন এক্সচেঞ্জ করতে যাবেন না আপনি, কারণ সে কি করবে, নাইট দিয়ে ক্যাপচার করে বিশপকে আক্রমণ করবে আবার। অবশ্য ততটা কিছুই করতে পারবে না, সৈন্য মুভ করতে পারবে আর কি। তো যাই হোক, আপনি নাইট কুইন দিয়ে ক্যাপচার করতে যাবেন না আর কি, এটাই হচ্ছে আসল কথা। আবার মনে করুন কুইনটাকে যদি এখানে নিয়ে যায়, এক্ষেত্রে কি করবেন, প্রথমে বিশপ দিয়ে আক্রমণ তার কুইনটিকে, এবার সে কুইনটাকে যেখানেই মুভ করুক না কেন, যেখানেই মুভ করুক আর কি, তখন আমরা কি করব, নাইট এখানে দিয়ে আবার সেই রুকটাকে আক্রমণ করা যাবে, আবার সেই বিশপ দিয়ে তার রুকটাকে আক্রমণ করা যাবে আর কি। আর যদি কুইনটাকে ডাইরেক্ট পেছনে নিয়ে যায় আর কি, এই পজিশন থেকে, এই পজিশন থেকে যদি ডাইরেক্ট সরি ডাইরেক্ট যদি একদম ডি থ্রিতে নিয়ে যায়, সেক্ষেত্রেও তো সেই নাইট দিয়ে তার রুকটাকে আক্রমণ করা যাচ্ছে। তো যাই হোক, এই পজিশনটাতে সে কি করবে, জাস্ট কুইন এক্সচেঞ্জ করে দেবে। এবারে আমরা নাইট দিয়ে ক্যাপচার করলাম, এবারে দেখুন তার কাছে কিন্তু সেই সেম থ্রেট লেগে আছে, নাইট দিয়ে তার রুকটাকে আক্রমণ করব, এখানে মুভ করবে রুকটাকে, বিশপ দিয়ে আবার তার রুকটাকে আক্রমণ করব। তো এই পজিশনটিতে তার জন্য বেস্ট মুভ যেটা, সেটা হচ্ছে বি ফোর, আমাদের নাইটকে আক্রমণ, কিন্তু তারপরেও কিছুই করতে পারবে না ততটা। আমরা নাইট দিয়ে তার রুকটাকে আক্রমণ, তো অবশ্যই তার রুক দিয়ে বিশপটাকে ডিফেন্ড করে রাখতে হচ্ছে, কারণ নাইট দিয়ে অ্যাটাক, সে রুকটাকে এদিকে দিতে পারছে না, কারণ তার বিশপটা ক্যাপচার করে দেবো। তো এখানে সে কি করবে, সে তার রুকটাকে তো মুভ করতে পারছে না যেমনটি বললাম, তো সে কি করবে, বিশপ ডেভেলপ করবে, তার রুকটাকে দিয়ে দেবে আর কি। বিশপ দিয়ে আমাদের নাইটটাকে আক্রমণ করেছে, আবার সেই সঙ্গে তার রুকটাকে ডিফেন্ড করেছে। তো আমরা এখানে প্রথমে কিং দিয়ে ডিফেন্ড করে দেবো নাইটটাকে, যখনই কিং দিয়ে ডিফেন্ড করে দেবো তারপরে দেখুন আবার সেই তার রুকটা কিন্তু নাইট দিয়ে অ্যাটাক করা আছে। এবার সে কি করবে, তার জন্য যেটা বেস্ট সেটাই আর কি বলতেছি আমি। বিশপ দিয়ে ক্যাপচার করলো, আমরা কিং দিয়ে ক্যাপচার, আবার সেই দেখুন তার রুকটাকে আক্রমণ নাইট দিয়ে। এবার সে রুকটাকে দেবে এ টু স্কোয়ারে, এবার বিশপ দিয়ে নাইট ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার করলো, এবারে পজিশন দেখুন, নাইট এখানে নিয়ে আসলাম, নাইট দিয়ে আক্রমণ সৈন্যকে, এবং আমাদের পজিশন কিন্তু অনেক বেশি ভালো হয়ে গেল। তার কাছেও তিনটে পিস, আমাদের কাছেও তিনটে পিস, কিন্তু তারপরেও তার কাছে সৈন্য আছে সাতটা আর আমাদের কাছে সৈন্য আছে সাতটা, কিন্তু আমাদের পজিশন কিন্তু অনেক বেশি ভালো তার চাইতে। তার একই পাইলে দুটো সৈন্য চলে এসেছে। তো এই পজিশন থেকে অবশ্যই কিন্তু সঠিকভাবে কন্টিনিউ করতে পারলে জিতে যাবেন আর কি এক কথায়। এবারে তৃতীয় ট্র্যাপটি দেখা যাক। প্রিয় দর্শক, চলে এলাম তৃতীয় ট্র্যাপে। তো এই ট্র্যাপটি খেলে থাকে হোয়াইট প্লেয়ার। খেলাটি শুরু হয় সি ফোর, এখানে হবে নাইট এফ সিক্স, আমরা করবো নাইট সি থ্রি, এখানে হবে D five, pawn take pawn, knight take pawn, আমরা করবো জি থ্রি, সে করবে জি সিক্স, আমরা বিশপ ডেভেলপ জি টুতে। এখানে সে কি করলো, নাইট দিয়ে ক্যাপচার, আমরা করবো সৈন্য দিয়ে ক্যাপচার, বি টুর সৈন্য দিয়ে ক্যাপচার করবো, ডি টুর সৈন্য দিয়ে কিন্তু ক্যাপচার করা যাবে না, কারণ তাহলে কুইন এক্সচেঞ্জ করে ফেলবে। তো সে তার বিশপটাকে ডেভেলপ করলো জি সেভেনে, এখানে আমরা করব রুক বি ওয়ান। তো প্রথমে আমি যে জিনিসটা বলতেছি যে এই ট্র্যাপটা সাদা গুটি এবং কালো গুটি দুই ধরনের, দুই সাইড থেকে ট্র্যাপে পড়তে পারে আর কি। হোয়াইট প্লেয়ারও পড়তে পারে ট্র্যাপটিতে, আবার ব্ল্যাক প্লেয়ারও পড়তে পারে। তো দুইভাবেই দেখাবো আমি। তো এখানে কি করা হয়েছে, রুক দিয়ে আক্রমণ করা হয়েছে। তো রুক দিয়ে তার জি সেভেনের সৈন্যকে, বি সেভেনের সৈন্যকে আক্রমণ, রুক দিয়ে এবং আমাদের বিশপ দিয়ে, যেখানে তার শুধুমাত্র একটা বিশপ ডিফেন্ড করছে। তো ব্ল্যাক প্লেয়ার এখানে করলো ক্যাসেল, তো এটাই হচ্ছে ট্র্যাপ। তো এখানে কি হচ্ছে, হোয়াইট কিন্তু ট্র্যাপে পড়বে আর কি। তো এখানে হোয়াইট কি করলো, বিশপ দিয়ে ক্যাপচার করে দিল, ব্ল্যাক বিশপ দিয়ে ক্যাপচার, রুক দিয়ে ক্যাপচার, এবারে হবে কুইন ডি ফাইভ। দেখুন দুটো রুককে অ্যাটাক করা হয়েছে কুইন দিয়ে, এবারে একটা রুক কিন্তু দিতেই হবে। হোয়াইট নিজে ট্র্যাপে ফেলতে গিয়ে নিজেই কিন্তু ট্র্যাপে পড়ে গেছে, নিজেই ট্র্যাপে পড়ে গেছে হোয়াইট। হোয়াইট ভেবেছিল যে একটা পন জিতবে আর কি, বি সেভেনের পনটা, কিন্তু সে ভুল করে যাওয়াতে বি সেভেনের একটা পন কিন্তু জিততে পারলো না। বি সেভেনের একটা পন জেতা যেত কোনভাবে, এবারে দেখুন।
এই যে যে পজিশন, এই পজিশনটিতে বিশপ দিয়ে সৈন্য ক্যাপচার করার পরিবর্তে যদি হোয়াইট এখানে করত রুক টেক বি সেভেন, তাহলে কি হতো? তাহলে কিন্তু একটা পন জেতা যেত। এখানে ব্ল্যাক করতো বিশপ টেক রুক, এবারে হবে বিশপ টেক বিশপ। এবারে দেখুন তার রুকটাকে কিন্তু কোনোভাবেই বাঁচাতে পারবে না, আর তার রুকটা চলেই যাবে। যার ফলে কি হচ্ছে, হোয়াইটের একটা পন কিন্তু বেশি থেকে গেল। হোয়াইটের কাছে এখন আছে সাতটা পন, যেক্ষেত্রে ব্ল্যাকের কাছে আছে মাত্র ছয়টি পন। তো কেমন লাগলো এই ট্র্যাপটা? তো দুই সাইড থেকে কিন্তু এই ট্র্যাপটাই পড়তে পারে, সাদা প্লেয়ারও পড়তে পারে, আবার কালো প্লেয়ারও কিন্তু পড়তে পারে ট্র্যাপটিতে আর কি। তো এবার চলুন দেখা যাক পরের ট্র্যাপটি। এই ট্র্যাপটিও ইংলিশ ওপেনিংয়ে খেলা হয়, হোয়াইট প্লেয়ার খেলে থাকে ট্র্যাপটি। এখানে হলো C four, knight F six, knight C three, এখানে হবে ই সিক্স, এখানে হবে ই ফোর, এখানে করলো ডি ফাইভ, আমরা এখানে করব ই ফাইভ, নাইটকে আক্রমণ। সে করলো ডি ফোর, আমাদের নাইটকে আক্রমণ। তবে আমরা সৈন্য দিয়ে তার নাইটটাকে ক্যাপচার করব, সে সৈন্য দিয়ে আমাদের নাইটটাকে ক্যাপচার। আমরা এখানে কি করব, অনেকে এই পজিশনটিতে কি করে প্ল্যান করে যে সৈন্য দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করব, বিশপ এবং রুককে আক্রমণ করব। কিন্তু তাতে করে কি হবে, সে বিশপ দিয়ে ক্যাপচার করে দিলে পর তার বিশপটা আরো সুন্দর একটা ডায়াগোনালে থেকে যাবে আর কি, এবং তারপর সে ক্যাসলিং করে ফেললে আমরা সহজে কিছু করতে পারবো না। তো এখানে আমরা কি করবো, জাস্ট সৈন্য দিয়ে ক্যাপচার করব সি থ্রি সৈন্যটাকে। এখানে সে কুইন দিয়ে ক্যাপচার করলো, আমরা করবো ডি ফোর, সে করলো বি সিক্স, এবারে হবে নাইট এফ থ্রি, সে তার বিশপকে ডেভেলপ করবে বি সেভেনে, আমরা বিশপ ডি থ্রি, সে তার নাইট ডেভেলপ, আমরা করব বিশপ দিয়ে তার কুইনটাকে আক্রমণ। তো সে ট্র্যাপটি বুঝতে পারেনি ব্ল্যাক প্লেয়ার, সে ভেবেছিল যে আমরা যদি বিশপ দিয়ে তার কুইনকে আক্রমণ করি, সে প্রথমে বিশপ দিয়ে নাইট ক্যাপচার করে আমাদের কুইনকে আক্রমণ করবে এবং তারপরে তার কুইন দিয়ে আমাদের বিশপটাকে ক্যাপচার করবে, কারণ তখন আমাদের বিশপের পেছনে কোনো ডিফেন্ডার থাকবে না। বর্তমানে নাইট দিয়ে ডিফেন্ড আছে, সেটাই হচ্ছে ট্র্যাপ। সে এখানে করবে বিশপ দিয়ে নাইট ক্যাপচার। আর এই পজিশনটিতে আমরা কিন্তু মোটেই সৈন্য কিংবা কুইন কোনোটা দিয়েই তার বিশপটাকে ক্যাপচার করতে যাব না, তাহলে কিন্তু আমাদের পিস ডাউন হয়ে যাবে।
এখানে আমরা করব কুইন ডি টু। এবারে দেখুন তার কুইন কিন্তু ট্র্যাপ হয়ে গেছে, তার কুইন এদিকে যেতে পারবে না, কারণ বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো। তার কুইন নিয়ে জি সিক্সে যেতে পারছে না, আমাদের বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো। আর কুইনটাকে তো এদিকে কোনো জায়গায় আনতে পারছেই না আর কি। তো সে এখানে কি করবে, তার যেটা বেস্ট, বিশপ দিয়ে ক্যাপচার করলো, আমাদের রুকটাকে আক্রমণ। তো আমরাও কিন্তু এই রুকটাকে বাঁচাতে পারবো না, কারণ রুকটাকে বাঁচাতে গেলে পরেই তার কুইনের জন্য একটা সেফ স্কোয়ার হয়ে গেছে এফ থ্রি। তো যে কারণে আমরা কিন্তু রুকটাকে বাঁচাতে পারবো না, আমরা জাস্ট বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো। সে বিশপ দিয়ে ক্যাপচার করলো আমাদের রুকটি। এবারে কি হচ্ছে, আমরা আমাদের বিশপটাকে কোনো একটা জায়গায় মুভ করে দেবো আর কি, যার ফলে কি হবে, তার কাছে থাকবে পাঁচটা পিস, আমাদের কাছে থাকবে চারটে পিস, কিন্তু আমাদের কাছে কুইনটা থেকে যাবে। তো আপনি অবশ্যই সঠিকভাবে কন্টিনিউ করতে পারলে হ্যান্ডেল করে নিতে পারবেন আর কি চারটে পিস দিয়েই। কেমন লাগলো ট্র্যাপটি? এবারে দেখা যাক শেষ ট্র্যাপটি। তো এই ট্র্যাপটিও ইংলিশ ওপেনিং এর ট্র্যাপ, সাদা গুটি দিয়ে খেলা হয় ট্র্যাপটি। এখানে আমরা করব ই ফাইভ, তার নাইটকে আক্রমণ। সে নাইটটাকে নিয়ে যাবে জি এইটে, কারণ একটাই সেফ স্কোয়ার, নাইটটাকে এদিকে তো কোনো জায়গায় আনতে পারছে না। এবারে গিয়ে হবে নাইট এফ থ্রি, সে করলো নাইট ডেভেলপ সি সিক্সে। আমরা এখানে করব ডি ফোর, এখানে সে সৈন্য দিয়ে ক্যাপচার করলো আমাদের সৈন্য। আর এই পজিশনটিতে আমরা কি করব, আমাদের নাইট দিয়ে ক্যাপচার করে দেবো ডি ফোরের সৈন্যটাকে। আর সে এখানে কি করবে, লোভে পড়ে আমাদের ই ফাইভের আনডিফেন্ডেড সৈন্যটাকে ক্যাপচার করবে। আমরা প্রথমে করব নাইট বি ফাইভ। আমাদের প্ল্যানটা কি, দেখুন সুন্দর একটা স্কোয়ার পেয়ে গেছে নাইটটি। একবার যদি নাইট দিয়ে চেক দেওয়া যায়, সে বিশপ দিয়ে ক্যাপচার করবে, কুইন দিয়ে ক্যাপচার করলে পর কি হবে দেখুন, আমাদের কুইন এমন একটা জায়গায় চলে যাবে, মানে নাইট দিয়ে চেক দেবো, বিশপ দিয়ে ক্যাপচার, কুইন দিয়ে ক্যাপচার, তারপরে আমাদের কি হচ্ছে, আমাদের অপর নাইটটিকেও নেওয়া যাচ্ছে, আমাদের এই নাইটটিকেও নিয়ে যাওয়া যাচ্ছে বি ফাইভে। প্ল্যান থাকবে যে নাইট এখানে দিয়ে চেক দেওয়ার প্ল্যান, তার রুকটাকে ক্যাপচার করার প্ল্যান। তো যখনই নাইটটাকে যদি একবার দিতে পারি এই জায়গায়, তাহলে কিন্তু বিশপ দিয়ে ক্যাপচার করার পর কুইন দিয়ে ক্যাপচার করার পর সুন্দর জায়গায় কুইনটা আমাদের চলে যাবে। তারপর আমাদের নাইট নিয়ে কোনোভাবে অনেক কিছু করা যাবে। তার কিংটা তো ক্যাস্টিং করতে পারবে না এক কথায় সহজে। কুইন দিয়ে তার এদিকে আক্রমণ থাকবে নাইটকে, তারপর নাইট এখানে চলে যাবে আমাদের। তো এই পজিশনটাতে বেশিরভাগ ক্ষেত্রেই ব্ল্যাক কি করবে, সৈন্যটাকে মুভ করবে ডি সিক্সে। তো এবার এখানে আমরা করব সৈন্য মুভ। তো এবারে দেখুন এই জায়গায় লক্ষ্য করুন, যদি এই পজিশনটিতে ব্ল্যাক প্লেয়ার সৈন্য দিয়ে সৈন্যটা ক্যাপচার না করে সৈন্যটিকে মুভ করে ডি ফাইভ সিকিউরে, তাহলে কি হচ্ছে? তাহলে আমরা প্রথমে কিন্তু বিশপটিকে এফ ফোরে দিয়ে তার নাইটকে আক্রমণ করব। আবার প্ল্যান থাকবে কি, যে নাইটটাকে কোনো একটা জায়গায় যদি সে মুভ করে, নাইট দিয়ে দেখুন একটা চেক দেওয়ার মাধ্যমে তার রুকটাকে ক্যাপচার করা যাচ্ছে। তো যখনই সে সৈন্যটাকে মুভ করবে, বিশপটাকে এখানে নেওয়ার পর মনে করুন নাইট এদিকে নিয়ে গেল আর কি, আমাদের বিশপটাকে আক্রমণ করলো। তো যখন সে আমি দেখাচ্ছি মুভগুলো করে আর কি, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। আমি মুভটা করে দেখাচ্ছি আর কি। বিশপ দিয়ে তার নাইটকে আক্রমণ, তো সে কি আর করবে, বেশিরভাগ সময় নাইটটা দিয়ে আক্রমণ করবে আমাদের বিশপটিকে। আমরা বিশপটাকে আর বাঁচানোর চেষ্টা করবো না, জাস্ট নাইট দিয়ে একটা চেক। যদি কুইন দিয়ে ক্যাপচার করে দেয়, বিশপ দিয়ে ক্যাপচার করে দিলাম। তো মনে করুন যে কুইন দিয়ে যদি ক্যাপচার করার পরিবর্তে কিংটাকে নিয়ে আসে, সেক্ষেত্রে কি হচ্ছে, বিশপ দিয়ে চেক। এবার এই পরে যদি সে কিংটাকে এফ সিক্সে নিয়ে আসে, তাহলে তো বুঝতেই পারছেন একদম সহজ যে তারপরে কি হবে। দেখুন কুইন দিয়ে চেক দেওয়া যাবে, তার কিংটা একদম মানে দুর্বল হয়ে যাবে এক কথায়, কয়েকটা মুভের মধ্যেই চেকমেট হয়ে যাবে যদি ভুলবশত সে কিংটাকে নিয়ে আসে এই জায়গায়, একদম কিংটা ওপেন জায়গায় থাকবে। তো যাই হোক, তো এই পজিশনটাতে কিংটাকে যখন এখানে নিয়ে যাবে, তারপরে দেখুন বিশপ দিয়ে চেক, এবং কি হবে, চেকমেট হয়ে যাবে। যদি এই পজিশনটাতে কিংটাকে নিয়ে আসে ডি সেভেনে, তাহলে কি হবে, এদিকে দেখুন আমাদের নাইট নাইট দিয়ে আমাদের বিশপকে আক্রমণ করে রেখেছে। এখানে আমরা করবো জাস্ট নাইট দিয়ে ডি ফাইভের সৈন্যটাকে ক্যাপচার করে দেবো। সে যদি মনে করুন যে নাইট দিয়ে আমাদের বিশপটাকে ক্যাপচার করে, তাহলে তো নাইট দিয়ে ক্যাপচার করে কুইন দিয়ে ডিসকভার চেক দিলে কাজ হবে না, কারণ সে কিং দিয়ে আমাদের নাইটটাকে ক্যাপচার করে দেবে। তো যে কোনো এখানে আমরা প্রথমে করব বিশপ বি ফাইভে দিয়ে একটা চেক, চেকমেট, চেকমেট হয়ে যাবে যদি সে ভুল করে নাইট দিয়ে আমাদের বিশপটাকে ক্যাপচার করে। তো সে কি আর করবে, এখানে সে কি মুভ করবে, সৈন্য দিয়ে ক্যাপচার করে দিল আমাদের নাইটটাকে। তো তারপরে আমরা দেখুন এখানে বিশপ দিয়ে একটা চেক এবং চেকমেট হয়ে গেল। দেখুন তার কিং এর জন্য আর কোনো সেফ স্কোয়ার নেই আর কি, একটা স্কোয়ার আছে সেটা হচ্ছে এখানে। তো তারপরে দেখুন আবার সেই বিশপ দিয়ে চেক, আবার সেই তার কিংটা কিন্তু এদিকে আনতে হবে। তো তারপরে গিয়ে কি হবে বুঝতেই পারছেন যে কিংটা একবার তার এফ সিক্সে চলে আসে, একদমই সহজ। তবে মূল যে ট্র্যাপটি সেটাই এবার দেখাচ্ছি আর কি। এটা তো বললাম যে যদি এই পজিশনটিতে সৈন্যটাকে মুভ করে ভুলবশত ডি ফাইভে, তাহলে কি হবে? এবার দেখা যাক সৈন্যদের যদি ক্যাপচার করে দেয় সৈন্যটিকে তাহলে কি হবে। তাহলে এবার দেখুন বিশপ দিয়ে অ্যাটাক তার নাইটটিকে। যদি কুইন দিয়ে রুক দিয়ে কুইন দিয়ে কুইন এক্সচেঞ্জ করে নেয় তাহলে কি হচ্ছে, মানে বেশিরভাগ সময় যেটা করবে আর কি বেশিরভাগ প্লেয়ার কুইন দিয়ে ক্যাপচার করলো, ক্যাপচার। এবারে দেখুন নাইট দিয়ে এখানে চেক দেবো, তার রুকটা ক্যাপচার করবো। আবার এদিকে বিশপ দিয়ে তার নাইটটাকে আক্রমণ। তো সে কি আর করবে এই জায়গায়, নাইট দিয়ে একটা আক্রমণ করলো আমাদের বিশপটাকে। আমরা প্রথমে নাইট দিয়ে চেক, তার রুকটাকে আক্রমণ, তার জন্য ফোর্সিং মুভ, কিংটাকে ই সেভেন দেওয়া। এবারে হবে বিশপ দিয়ে একটা চেক, তার কিং এর জন্য এদিকে নিতে পারবে, তাহলে তো বুঝতেই পারছেন নাইট দিয়ে রুকটা ক্যাপচার করে দিয়ে ও রুক দিয়ে তো আমাদের বিশপ ডিফেন্ড হয়েই আছে। তো তারপর একদম সহজ। আর কিংটাকে যদি এদিকে নিয়ে আসে তাহলে দেখুন নাইট দিয়ে রুক ক্যাপচার, সে বিশপ দিয়ে যখন ক্যাপচার করবে আমাদের বিশপ, আমরা রুক দিয়ে ক্যাপচার, এক কথায় তার পিস ডাউন হয়ে যাবে। তো এটা এটাই ছিল ট্র্যাপ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।